আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা তিনি দেশ ছেড়ে গেছেন, পালিয়ে গেছেন, চলে গেছেন, ক্ষমতা ছেড়ে গেছেন বা পালিয়ে যেতে বাধ্য করেছেন, আত্মরক্ষা করেছেন, যেই ব্যাখ্যা দিয়ে যার যেরকম সুবিধা মতো আপনি তাকে উপস্থাপন করেন। কিন্তু তার দল রাজনীতিতে নাই। রাজনীতিতে নাই বলতে কোনো আনুষ্ঠানিক কর্মসূচি নেই। একখানা বক্তৃতা দিতে চাইলেন তিনি 5 ফেব্রুয়ারি 2025-এ ইন্ডিয়া থেকে, তাও একেবারে ভার্চুয়ালি, ভিডিও বক্তৃতা না, অডিও বক্তৃতা। মোটামুটি তার পিতৃভূমি একেবারে ধুলায় মিশিয়ে দেওয়া হলো। তারপরে শেখ হাসিনার নাম কোথাও উঠলে পরেই একটা সাংঘাতিক রকম অস্থিতিশীল পরিস্থিতি তৈরির মতো একটা ঘটনা ঘটে। এখন তিনি রাজনীতিতে নাই, তার দলের লোকজন হাজার হাজার পালায় গেছে দেশ ছেড়ে, তার বাকি যারা আছে দৌড়ের উপরে, কিছু জেলে কিছু বাইরে, বাইরে তাও নিজের ঘরে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থানে আছে। তো এই দলের কোনো কর্মসূচি নেই, কাজ নাই, কারোর ঘরে ঘরে কোনো ক্যাম্পিং নাই, রাজনৈতিক এই যে এখন সংস্কার কমিশন এইটা সেইটা ডাকা হচ্ছে, এখানেও তাদের কোনো অস্তিত্ব সেটে কিছু নাই। কিন্তু আবার রাজনীতিতে প্রতি মুহূর্তেই শেখ হাসিনা নিয়ে একটা আলাপ আলোচনা আছে। শেখ হাসিনার নামটা মানে উঠছেই, প্রতি সপ্তাহে কোনো না কোনোভাবে উঠছে। এটা তার ইন্ডিয়া থাকা নিয়ে হোক, তার দলের কর্মসূচি হোক, দুর্নীতির অভিযোগ হোক, বিভিন্ন ক্ষেত্রে শেখ হাসিনার নামটা উঠছে। আমাদের সামনে এখন যে খবরটা আছে সেই খবরটাও এই শেখ হাসিনা সংশ্লিষ্ট এবং একটু ভিন্ন রকম। মানে শেখ হাসিনার নামটা শুনলে তাদের প্রতিপক্ষ যারা আছে তাদের একটুখানি মাথা ব্যথার কারণ আছে, এটা বোঝা যায়। দেখেন, ঘটনাটা ঘটেছে হাসিনাকে আওয়ামী লীগ নেতার স্বরচিত গান শোনানোর অডিও ভাইরাল, প্রতিবাদে বিএনপির বিক্ষোভ। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনলাইনে বরগুনার এক ওয়ার্ড আওয়ামী লীগ নেতার স্বরচিত গান শোনানোর অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ ঘটনায় ফোরকান ফরাজি নামের ওই ওয়ার্ড আওয়ামী লীগ নেতার শাস্তির দাবিতে বুধবার সন্ধ্যার পর বিক্ষোভ মিছিল করেছে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। জিনিসটা খুবই ইন্টারেস্টিং এবং বরগুনা আলোচিত জেলা আওয়ামী লীগের দিক থেকে। আওয়ামী লীগের ওখানে বহু রথী মহারথী ছিল, ধীরেন্দ্রনাথ শম্ভু ছিল, কাঁপিয়ে দিয়েছিল ওই এলাকা। এবং ধীরেন্দ্রনাথ শম্ভু নিয়ে আমরা পূর্ণিয়ার খোঁজ আপনার ইউটিউব চ্যানেল দেখবেন, সেখানে প্রচুর কন্টেন্ট করেছিলাম। তার উৎপাতে আওয়ামী লীগে টিকতে পারে নাই ওই এলাকায়, এমন একটা অবস্থা। পুলিশ টিকতে পারে নাই, নেতাকর্মী ছাত্রলীগ টিকতে পারে না, আর সাধারণ মানুষ তো দূরের কথা, সাধারণ মানুষের শান্তি কিছুই ছিল না কারি কারি টাকা নিয়ে। এবং তিনি নাকি একটা বিশেষ দেশ এবং বিশেষ দলের মানুষ। যাই হোক, এগুলো বাস্তব সত্য। আওয়ামী লীগের মানুষজনের খারাপ লাগলেও ঘটনাগুলো সত্য। তাদের শাস্তি দাবি তারা মিছিল করেছে। মঙ্গলবার রাত থেকে ওই ফোনালাপটি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে। এরপর থেকে বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বাড়িতে গিয়ে ফোরকানকে খুঁজতে থাকেন বলে স্থানীয় সূত্রে জানা গেছে। কিন্তু ফোরকান গা ঢাকা দিয়েছেন, তাকে আটকের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ।
ফোরকান ফরাজি তালতলী উপজেলার সোনাকাটা ইউনিয়নের লাউপাড়া গ্রামের বাসিন্দা। তিনি এই ওয়ার্ডের ৭ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি। ছড়িয়ে পড়া অডিওতে শোনা গেছে, একটি অনলাইন সভায় কথা বলার সুযোগ পেয়ে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে নিজের লেখা গান শোনাতে চান ফোরকান ফরাজি। অনুমতি পেয়ে তিনি গানটি গেয়ে শোনান। শেষে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা গানটির প্রশংসা করে টিকটক সহ বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে দেওয়ার নির্দেশ দেন। উপজেলা যুবদলের সদস্য সচিব বলছেন, আওয়ামী লীগ নেতার সঙ্গে শেখ হাসিনার একটি কল রেকর্ড ভাইরাল হওয়ার প্রতিবাদে তারা বিক্ষোভ সমাবেশ করেছেন। আমার কথা হচ্ছে এখানেই যে এই তার এক অডিও বক্তৃতায় তার পিতৃভূমি নাই হয়ে গেল, ওই ধানমন্ডি ৩২ নম্বর। এখন একটা অডিও সভার মাধ্যমে একজন স্বরচিত গান লিখেছে ওই লোক দৌড়ের উপরে। এখন এই দিয়ে আমাদের রাজনীতির সমাধান কি? আমাদের রাজনীতির সমাধান কি এই পথে, নাকি বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা যেটা বলছেন যে আদর্শিকভাবে আওয়ামী লীগকে যদি মোকাবেলা করতে পারে তাহলে সেটা হবে সত্যিকারের মোকাবেলা? কোন পথে? ভুল পথে শুধু ইমোশনেই দলীয় নেতাকর্মীরা দৌড়ায়, নাকি নেতাদের কথা এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।